আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, অফার অফার অফার, আজকে থাকবে পাইকারিতে অফার ফারুক ভাইয়ের এই শোরুমে ইনশাআল্লাহ। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা বা Faruk Motors official YouTube channel একটা, আর একটা ইউটিউব চ্যানেল আছে আমাদের ফারুক মোটর শর্ট, দুইটা ইউটিউব চ্যানেল। আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ফেসবুক পেজ আছে তিনটা, biker Faruk, Faruk Motors official, Faruk Motors reels, Facebook page তিনটা। আমাদের তিনটা পেজে ভিডিও আপলোড দেওয়া, কারণ ব্যাপক বাইক ভাই, এক পেজে দুই পেজে ভিডিও আপলোড দেওয়া শেষ করা যায় না। তাই যাই হোক, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি, ফারুক মোটরস দুই। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। ভাই আমি বড় বড় একটা কথা কই, টাকা দিয়া বাইক কিনবেন, আপনার কষ্টে হালার উপার্জনের টাকা দিয়ে বাইক কিনবেন আর সেই বাইকের রাস্তা ধাক্কাইবেন, এই বাইক ফারুক মোটরস বেচে না, বেচে না, বেচে না। 2020-এর মডেল, গাড়ি দেখলে মনে হবে 2025-এর model, ABS, Honda CBR, one test, showroom papers, registration আমরা করে দিব। আর এই বাইকের প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, রেজিস্ট্রেশন পাবেন আপনারা লগে ফ্রি। এরপরে R15 version 3, আগেই বলছিলাম বাইক নামে মাত্র পুরান, কিন্তু বাইক নিউ কন্ডিশন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ টাকায়। নেন শেয়ার দিয়ে দিয়ে 3,90,000 টাকা ইন্ডিয়ান R15 version 3। পাশে দেখান R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা দিয়ে দিলাম, যান 3,50,000 টাকায়। পরেরটা দেখেন মনেস্টার R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, তাইটাও দিয়ে দিলাম 3,50,000 টাকা R15 version 3 মনেস্টার। কি কন, আজকে কিন্তু বাইকের পাহাড়, হ্যাঁ R15 এর পাহাড় দিয়ে দিচ্ছে, ধামাকা ডিসকাউন্ট দিতেছে। 2022-এর model, Indonesian version, euro colour, R15 version 3, আর প্রাইস হলো বরাবর 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা R15 version 3 Indonesian 22-এর মডেল R15 version 3, 2021-এর model, 2 বছর এশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়। R1M version 3 মাত্র 3,80,000 টাকায়। এরপরে আছে গ্রেজি ভ্যালি R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র বরাবর 4 লাখ টাকায়। নেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, আরো 5,000 টাকা এই বাইকটা ডিসকাউন্ট, 9,000 আপনার সমস্যা নাই। এরপরে আসি R15 version 3 uncommon, মহিলা আক্তার পুরুষ, হ্যাঁ আনকমন R15 মহিলা আক্তার পুরুষ। এই যে বাইকটা দেখতে আছেন, এক কথায় শোরুম কন্ডিশন সাউন্ড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাইকটা যারা নিতে চান মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকায়। কলিজার ভাই, আইস বসবেন না বসবেন কাল, মাথা থাপড়াবেন কানবেন কাল। 3,10,000 টাকা দিয়া একটা showroom condition engine sound R15 নিতে পারলাম না, এই দুঃখেই মাথাটা হগাবেন, কিচ্ছু করা থাকবে না, আপনার মতো আরেকজনের লয়ে যাবো গা। নেক্সট R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা।
মাত্র 3,50,000 টাকা R15 version 3 দিয়ে দিলাম। কি দেবো কোন? R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, 3,65,000 টাকা দিয়ে দিলাম। যা 3,65,000 টাকা R15 version 3 official R1B4, official R1B4 Indian version, dual channel ABS, price হলো মাত্র 4,60,000 টাকায়।
4 4 4 4।
নেন 4,55,000 টাকা দিয়ে দিলাম অফিসিয়াল এসিআই মোটরস এর R1B4 Indian version. এরপরে আছে R1B4, দুইটাই আছে নন অফিসিয়াল, মানে অফিসিয়াল না আনঅফিসিয়াল। হ্যাঁ, এই যে দুইটা, এই R1B4 Indian version monster নেন বা ব্লু কালার নেন, দুইটাই 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। দুইটা বাইকের যেইটা নিবেন আজকের লাগিয়া, আজকের অফার, শেষ অফার, সীমিত অফার, মাত্র প্রাইস 4,30,000, 4,30,000। R1B4 4,30,000, monster B4 4,30,000। পাইকারিতে ধামাকা চলতেছে ভাই। নষ্ট টাকা লাগবে 1250, টাকার জন্য মাথা নষ্ট। আজকে বাইকের দাম নষ্ট করা বাইকের দাম দেব, যে বাইক আজকে লইয়া স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে euro colour GSXR, euro colour GSXR 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা। লাগবে না 3,70,000, 3,60,000 টাকা। লাগবে না 3,60,000, 3,50,000 টাকা। আজকে হলো বেচার দাম, কোন লাভের দরকার নাই। আজকে চাউল ঘরে যাবো আজকে আল্লাহ বাঁচাইলে। এরপরে এই যে GSXR, euro colour GSXR non ABS, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা দিয়ে দিলাম আজকে। জান আজকে পানির দামে বাইক দিলাম মাত্র 2,90,000 টাকা GSXR। আইন এই দেখেন 2023-এর মডেল, একটা আনকমন বাইক, রাস্তা দিয়ে জেনেই যাইবেন এক নজর হইলো আপনার দিকে তাকাইবো, যে মোল্লা হে তাকাইবো আপনার দিকে, একবার হইলো তাকায় দেখবো। এটা কি জয়েন্ট টেস্ট, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা দিয়ে একটা স্পোর্টস বাইক চালান। আইন দেয় দিলাম আপনাকে GSXR, GSXR 2021-এর মডেল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার GSXR, মাত্র 2,90,000 টাকা। আজকে পাইকারি দাম 2,85,000 টাকা ব্ল্যাক কালার GSXR। আহেন আজকে দিয়ে দেই FI ABS, FI ABS Gixxer latest version SF, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা। শেয়ার নয়, লাইক নয়, কমেন্ট নয়, সব করা শেষ, তাইলে 10,000 ডিসকাউন্ট, 2,70,000 টাকা দিয়া দিলাম যা আছে কপালে আজকে। আহেন আহেন আজকে এই যে জিপিএক্স ডেমন 2022-এর মডেল, নন এবিএস, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা জিপিএক্স ডেমন। কি লাইক কমেন্ট করে লাইছেন, শেয়ারও করছেন, তাহলে আপনাকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 2,05,000 টাকা জিপিএক্স ডেমন। কি চান আর কি দিতে পারি বলেন, আরো দিবি ইনশাআল্লাহ। এরপরে এই যে R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র 3,80,000 টাকা। কি এখনো লাইক কমেন্ট শেয়ার হয় নাই, হয়ে গেছে। তাইলে 10,000 ডিসকাউন্ট, মাত্র 3,70,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3। আইন কি বুঝলেন? আমি বারবার করে একটা কথাই কই, বাইক কিনবেন পুরান, মালা পরাইয়া বাসায় লইয়া পলি পেঁচাইয়া কইবেন নিয়ে যাইয়া যে বাইক লইয়াছি নতুন, অবিশ্বাস করবে না। এক কথা বলছে অবিশ্বাস করবে না যে নতুন বাইক কিনে লইছে, এই বাইক এটা ফারুক করেছে বাইক, একেবারে শোরুম কন্ডিশন বাইকটা। KTM Duke, এটা তো পাওয়াই যায় না, 10 বছরের কাগজ করা। এই গাড়ি 1 লাখ টাকা বেচছি, 1,20,000 বেচছি, 1.5 লাখ টাকা বেচছি, 1,70,000 বেচছি, এভেলেবেল বেচছি, কিন্তু এই গাড়ির দাম 2,40,000 টাকা কেন? গাড়ির ভিতরে মাল আছে ভাই, গাড়ির ভিতরে একটা মালই আছে মনে করেন, নাইলে 2,40,000 টাকা KTM Duke হইতে পারে না। আপডেটটা বেচে 2,20,000, 2,15,000, আর ভার্সন ওয়ান বেচে 2,40,000। বুঝলাম না ব্যাপারটা। আইয়া চোখ দিয়ে দেখলে তাইলে যোগ বিয়োগ মিলাইতে পারবেন যে 2,40,000 টাকা কেন KTM Duke দিয়ে দিলাম। হ্যাঁ, আইন ওই পাশে, ওই পাশে আইন। 2016 মডেল থাই ভার্সন, Honda Repsol Thai version, 2016 model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় হুন্ডা র্যাপসল। তার পাশে আছে হুন্ডা র্যাপসল আরো একটা 19-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়। 2,30,000, 2,20,000, ভাই ওইয়া দিয়া লাভ নাই, গাড়ি কিনা নিয়া মাস মাসে ধাক্কামু দরকার নাই। 2,50,000 টাকা গাড়ি কিনবো, আরামসে চালায় চট্টগ্রাম যাবো, এক চুল গাড়ি ব্রেক করা লাগবে না, মাত্র 2,50,000 টাকা Honda Repsol. Taro GP version 4, one test showroom paper, এত হ্যান্ড খুঁজে পাওয়া যায় না আকাশে চাঁদের মতন। ওয়ান টেস্ট শোরুম পেপার মাত্র 2,90,000 টাকা। Taro GP version 4 ABS। এরপর Taro GP version 3, Taro GP version 3 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 2,50,000 টাকা Taro GP version 3। আহেন তিনটা লালু মামারে দেখান, তিনটা লালু মামারে দেখান, তিনটা লালা মামা, লালটু মামা, একেবারে তিনটাই লালটু মামা। এ লাল পরিগ নিতে হইলে, লাল পরিগ নিতে হইলে, লাল পরিগ নিতে হইলে এখানে দেখতে আছেন 22-এর মডেল, 23-এর মডেল, 21-এর মডেল, এই তিনটা বাইকের যেটাই নিবেন এক কথায় আপনার শোরুম সাউন্ডের সাথে মিলাই নিবেন, না হইলে গাড়ির পাশে লাথি মেরে যাইবেন। আমি বইলা দিলাম 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, তিনটা বাইক এই ক্লাস। যদি লাইক কমেন্ট শেয়ার হয় তিনটা গাড়িতে 3 5 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একটা কথা দিয়ে দিলাম আমি। এরপরে নেক্সট আসেন R15 version 3 Indian version, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, ঠিক না? কথা ঠিক আছে আমার?
ঠিক।
আর প্রাইস হলো মাত্র বরাবর 3,90,000 টাকা। কত? আরে 3,85,000 টাকায়। ডিসকাউন্ট দেওয়া লাগবে না, ডিসকাউন্ট হবে না, ডিসকাউন্ট দিয়ে দিলাম। এরপরে next R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000। পরেরটা নেক্সট।
R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস 3,70,000 টাকা, মাত্র 3,70,000। Official R15 version 3 Indian version, dual channel ABS, 20-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,50,000 টাকা। নেন ডিসকাউন্ট 10,000 টাকা, 3,40,000 টাকা দিয়ে দিলাম। এরপরে আহেন পাঁচ পাঁচটি এমটি ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, 24-এর, 23-এর, 22-এর, 20-এর, 21-এর, কোনটা লাগবো? পাঁচ পাঁচটা ইয়ামা MT-15 আছে। দিয়ে দেয় এক এক করে শুরু। 2022-এর মডেল ভার্সন 2, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা MT-15 মাত্র প্রাইস 3,70,000 টাকা। ইয়ামা MT-15 2021-এর মডেল, এই 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2 ইন্দোনেশিয়ান, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা। MT-15 2024-এর মডেল, মনস্টার 2024-এর মডেল, 2 বছরের কাগজ, 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4 লাখ টাকা। পরেরটা ইয়ামা MT-15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকা। ইয়ামা MT-15। পরেরটা ইয়ামা MT-15 21-22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা ইয়ামা MT-15। এই প্রাইসে বাইক এটা সবই মানায়। ও ভাই, FI 165 CC, 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকায়। আর যদি ভিডিওটা শেয়ার করে পর্যায়ে করতে পারেন, পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, একটা লাইক করতে পারেন, তাহলে ভাই আমি বললাম, আমি ফারুক বললাম, এই বাইকে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,10,000 টাকা নেবে। আর যদি শেয়ার কমেন্ট লাইক না হয় তাহলে 1,20,000 টাকা। কথাটা বুঝালো আইন। আচ্ছা কোন তো বর্তমান সমাজে বর্তমান প্রেক্ষাপটে এই যে একটা হুন্ডা এক্স ব্লেড মাত্র 1,20,000 টাকা কেটা দেয়? কোন তো কেটা দেয়? হ্যাঁ, আমি ফারুক ভাই দিতেছি আপনাকে। একটা কথা মনে রাখেন, এই গাড়িটা যদি আপনি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, তাহলে কি এখান থেকে 2,000 টাকা ডিসকাউন্ট নিতে কোনো সমস্যা? আরে ভাই একটা শেয়ারই তো দিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট, গাড়িও আমি নিবো, লাইকও করা আছে, শেয়ার করে দিলাম, সমস্যা কোন জায়গায়? তাহলে 1,18,000 টাকা হুন্ডা এক্স ব্লেড। কোন তো কি একটা অবস্থা। আহেন ভাই, বাইকের রূপ আসল রূপে, আমার এই বাইকের রূপে আগুন জ্বলতে আছে। মানে বাইকটার ভাই এটা একটা আপনাদের স্বপ্ন, হাজার তরুণের স্বপ্ন একটা R15 Indonesian version 3 ভাই, সিম্পল প্রাইস, একেবারে সিম্পল প্রাইস। কত? 4,20,000 টাকা। ভাই এখন কিন্তু বাইকের অনেক প্রাইস বাড়ছে নতুন, আমরা সবাই কম বেশি জানেন, কিন্তু ফারুক ভাইয়ের কাছে বাড়ে নাই। আপনি আইলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে আরো 10,000 টাকায় বাইকের ডিসকাউন্ট। জান আমি কথা দিলাম 15,000 টাকা ডিসকাউন্ট দেবো এই বাইকটা, আমি 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4,05,000 টাকা ইন্দোনেশিয়ান 22-এর মডেল R15 version 3। কি ডিসকাউন্ট লাগবে না? 10,000 টাকা ডিসকাউন্ট দরকার নাই? দরকার আছে। তাহলে এই বাইকে 10,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট কি কারণে? শেয়ারের কারণে। একটা শেয়ার করছি 10,000 টাকা ডিসকাউন্ট। কি একটা অবস্থা। আমার কথা কি জানেন, লাভ কম করেন, সেল বেশি করেন, ভালোবাসা বাড়ান, কোনো কথা নাই। হ্যাঁ, আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। প্রাইস বলে দিমু, বলাই লাগবে। নতুন, এক কথায় বাইকটা নতুন 5 লাখ টাকায়, 5 লাখ টাকা R1M BS6 Indian version দিবেন না? 10,000 টাকা ডিসকাউন্ট দেন, 4,90,000 টাকা লাগান। কি কন, কেমন হয়? পাইবেন এই প্রাইসে? সম্ভব। দেখছেন একটা FI ABS 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,80,000 টাকা। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। হ্যাঁ, আজকে আপনারা ফারুক ভাইকে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আনছেন। আপনারা চাইলে, আল্লাহ চাইলে আপনারা ইনশাল্লাহ অবশ্যই আরো দূরে নিতে পারেন। এটা সমস্ত আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। ইনশাল্লাহ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর আর কোনো শেষ নাই। তারপর আপনাদের ভালোবাসা আপনাদের প্রতি আজীবন আমার রইল। আসবেন ফারুক মোটরসে, আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, করতে পারবেন ইনশাল্লাহ। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। আজকের মতন বিদায় নিতেছি কলিজার ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।